তোমাকে শনির দশা পেয়েছে, এই কথাটি সম্পূর্ণ ভুল। কারো কোনো খারাপ অবস্থার প্রতি ইঙ্গিত করার জন্য অনেকে বলে থাকে তোমাকে শনি দশায় পেয়েছে, বা এই কথা বলে তোকে শনি দশা পাইছে। শরীয়ত গর্হিত একটি বিশ্বাস থেকে এ কথার উৎপত্তি। শনি সৌরজগতের একটি গ্রহের নাম, যা আল্লাহ তাআলার হুকুমে চলে। কারো কোনো ক্ষতি করার ক্ষমতা নেই এদের। কিন্তু এসব জ্যোতিষ বা নক্ষত্র পূজারীরা এক এক নক্ষত্রকে এক এক শক্তিধর মনে করে। এর মধ্যে কারো ক্ষতি সাধনের জন্য শনি গ্রহকে শক্তিধর মনে করা হয়। সেই হিসাবেই খারাপ অবস্থা বা ক্ষতিকর পরিস্থিতির ক্ষেত্রে তারা বলে থাকে তোমাকে শনির দশা পেয়েছে। একজন মুসলমান হিসেবে আমাদের মুখে এই কথাটা উচ্চারিত হওয়া অন্যায়। অতএব এই কথাটি ভুল এবং পরিহার করা জরুরি। আরেকটি ভুল বিশ্বাস, রাতের বেলা বাহিরে ঝুটা পানি ফেলা কি অলক্ষণে? রাতের বেলা ঝুটা পানি বা খাবার এই জাতীয় পানি জাতীয় কিছু বাইরে ফেলা যাবে না, এই ধরনের একটি ভুল বিশ্বাস আমাদের সমাজে প্রচলিত রয়েছে। মনে করা হয় এতে সৌভাগ্য দূর হয়ে যায় এবং মারাত্মক অলক্ষণে ব্যাপার। মৃত ব্যক্তিদের রূহ বাহিরে ঘোরাফেরা করে, তাই রাতের বেলা ঝুটা পানি ইত্যাদি ফেললে তারা অসন্তুষ্ট হয়। এটি একটি ভুল বিশ্বাস এবং ইসলামের সাথে এর কোনো ভিত্তি নেই এবং বাস্তবের সাথেও কোনো মিল নেই। বাসি পচা পানি, ঝুটা সারা রাত ঘরে জমিয়ে রাখার কোনো ভিত্তি নেই। এটা মারাত্মক ভুল বিশ্বাস, যার আকলি নকলিও ভিত্তিহীন। রূহ বাইরে ঘোরাফেরা করে এর আকিদাও সম্পূর্ণ ভিত্তিহীন।